এই সবুজ সাইডটা কি করেন পরে?
ভিডিও নিয়ে লাগাই।
ওটা লাস্টে দিয়ে।
হুম।
চাচি কষ্ট হয়?
কষ্ট তো ওই।
কিন্তু আমার মজা লাগতেছে দেখতে।
আর দুটো মোবাইল
আমি একবার করবো। ও সেই একটুখানি করবো।
পারবেন না, হাত কেটে যাবো। আমি কত আস্তে আস্তে করতেছি, দেখতেছেন না হাত কাইটা যায় তো।
হ্যাঁ জানি তো, জানি, কিন্তু ফুপুদেরকে দেখতাম অনেক স্পিডে করতো।
এই যে এই মাথাগুলো একটা না আমাদের।
আরে ফুপুরা, আমার ফুপুরা কিন্তু অনেক স্পিডে করে। আর দাদুরেও দেখতাম ঠ্যাস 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 করে টান দিয়ে করে ফেলে। সেই সেই অনেক সুন্দর, অনেক। আমার যে কি ভাল লাগতেছে। আর বাঁশের একটা ঘ্রাণ আসতেছে। এটা কাঁচা বাঁশ না?
হুম
খুব সুন্দর।
দাদা রে কাঁচা বাসে।
কাঁচা বাঁশ, কাঁচা বাঁশের বেড়া।
আরো কতগুলো আছে এটা দেখতে।
ইস, যদি বেড়া নিতে পারতাম। নিয়ে কোনো কাজ নাই, কাজ থাকলে বেড়া নিতাম।
কি একটা
নিতে ইচ্ছা করতেছে।
তুই হেকে না যা, তুই হেকে না যা। তুই টাঙ্গের ভিতর ঢুকলে তোর বাড়ি
অবসর সময়ে না ভালোই টাইম কাটে।
হুম
আমরা এখন পাটি বানাবো, মানে এখন বানাই আর যখন বানাই। এখন হচ্ছে আমরা রেডি করতেছি। मैं तो थक गई, যদিও আমি কিছুই করি নাই, বাট ভিডিও করতে করতে থাক গই।
হুম, এই কথাই তো।
এই দুই ভাই বোন মিলে আমার পুরা মাথাটারে ঘিজিবিজি করে দিতেছে। এই বেরো এটা থেকে।
কি
এই আলগা কাপড়টা বাঁধা কি যে যেন কাপড় না কাটে,
হুম
আপু আপু ফিরো ফিরো আই কই
আলগা একটা কাপড় বেঁধে নিতে হয় না? ও, নাহলে জামা কাপড় ছিঁড়ে যায়।
হ্যাঁ,
চাচি ওইগুলা কি ফিনিশিং দেয় নাকি ফিনিশিং ছাড়াই? নাহলে তো হাত কাটে না?
না ফিনিশিং আর লাগবো না, হাত কাটবো না, হাত
ও তাহলে যে সাইড দিয়ে কোনটা যেন একটু ছিলে, মানে হাত ওই বাঁশেরটা শুধু সাইড দিয়ে ছিলে, দেখি এই যে বাঁশের এটা ধার না, এটা সাইড দিয়ে কাটছেন?
এই যে এটা। না আমি কাটি না, আমি এমনিতে।
ও আল্লাহ, এই যে কাটেন না দেখি তো হাত কাটে, হাতের এত কিছু। এই যে
এই আবার
না হাত কাটবে, ছাড়ো। চাচি আপনার হাতে লাগে না এটা? মানে যখন বানান, এটা অনেক ধার, অনেক অনেক ধার।
লাগে, অনেক সময় লাগে, অনেক সময় লাগে না।
মানে আমি ধরে রাখছি যে আমার ভয় লাগতেছে, এটা এত পাতলা আর এত ধারালো। এই যে কাছের থেকে দেখাই, মানে চাচির ব্যালেন্স হয়ে গেছে, কিন্তু এটাতে কিন্তু অনেক হাত কাটে। আমি যে ধরে রাখছি আমারই ভয় লাগতেছে, কারণ এই যে হাতের মধ্যে লাগতেছে এটা। এভাবে যদি ধরি, ও বাবা অনেক ধার। কিন্তু এটা দিয়ে কি সুন্দর চাচি হচ্ছে পাটি বানায় অনেক সুন্দর করে। অবসর টাইমে চাচি পাটি বানায়। এই যে কাঁচা বাঁশ,
আমার মোবাইল দেখলে তো ভালো হতো।
অনেক সুন্দর।
এমনি জলে কেন?
চালের উপরে সোলার আছে, আর এই হলো কারেন্ট, দুইটাই আছে। বাসায় সবকিছু আছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু এই মাটির ঘরটা অনেক বছর ধরে একই রকম আছে। আর আমাদের সবার অনেক অনেক বেশি পছন্দের হচ্ছে এই মাটির ঘরটা, অনেক বেশি পছন্দের। সো এই মাটির ঘরটা অন্যরকম একটা মায়া, বোঝানো যাবে না, যাদের মাটির ঘর আছে তারা জানে। সেই মাটির ঘরটা শুধু মাটির ঘর না, এখানে অনেক মায়া আছে, অনেক মায়া। আমি অনেক বেশি ভালোবাসি আমাদের এই মাটির ঘরটা, একদম পোক্ত মজবুত, খুব মায়া। আমিও মাটির, আমার ঘরটাও মাটির। হ্যাঁ, দিনের বেলা কিন্তু সেই ভিডিও আসবে, সেই দেখি। ওলে বাবা রে, মাশাআল্লাহ ভাইয়া। এই হচ্ছে কাঁঠাল গাছ, রাতের ভিউ, মাশাআল্লাহ। চারিদিকে হচ্ছে কাঁঠাল গাছ, সেই সাথে প্রত্যেকটা কাঁঠাল গাছে কাঁঠাল আছে। আর দেখি কি অবস্থা। এই যে মাটির ঘরটা দেখা যাচ্ছে, সুন্দর। এই হলো আমাদের আরেকটা মিনি, আর এই হলো বিশাল উঠান, রান্নাঘর, ওটা আমাদের খাবারের ঘর, এটা হচ্ছে থাকার ঘর।
ওই আকাশটা কার? আকাশটা
আর এই হচ্ছে আকাশটা আমার। তারপর হচ্ছে আকাশে আজকে চাঁদ আছে, ভাগ্য ভালো থাকলে পূর্ণিমা রাতের মতন হইতে পারে।
তাইলে মাটিটা কার? মাটিটা এই বাটিটা কার? বাটিটা বাটিটা হ্যাঁ।
আর এই হচ্ছে চাচি বিজি, চাচি হচ্ছে তার পাটি নিয়ে বিজি।
ফুল গাছ আছে।
এই ভিডিওটা কিন্তু অন্ধকারেই সুন্দর, কিন্তু বেশি অন্ধকার বাবা রে, এই জন্য আমি একটু আলো দিয়ে দিছি। এ হলো আমাদের ছনের খড়ের, খড়ের কি এটা কি যেন বলে ভাইয়া?
এই তিন তিন
হ্যাঁ, চিন, খড়ের চিন।
না, গরু থাকে, গরু খায়,
গরু খায়, হ্যাঁ গরু খায়।
গরু খায়। পরে ওই যে তুলে ফুল আছে, কোনো ফুল গাছ, ফুল গাছ আছে, ফুল করা এবং বেগুন ফুল করা।
এই হলো রাতের সিন। এটা হলো আমাদের বাসার সামনের রাস্তা, আমাকে দেখা যায়। এই হলো অরিজিনাল সিন। আমাকে আস্তে আস্তে আমাকে দেখা যাচ্ছে না।
আরে
এই হচ্ছে আসল আসল ভিডিও। এত অন্ধকার, ওই সাইডে হচ্ছে অনেক অন্ধকার, চারপাশে অন্ধকার। আমি হচ্ছে এখন উঠানে আছি, এই যে উঠান, আমাকে দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে। আর ব্যাকে হচ্ছে লাইট দিয়ে, লাইট দিলে হচ্ছে এটা অনেক সুন্দর।